আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ব্যস্ত আছেন। সবাই আমরা ঘরের মধ্যে বসে আছি, অনেক ঠান্ডা, অনেক বৃষ্টি আজকে। আর আসলে শীতের সময় ঘরের মধ্যে বসে থাকাই আমাদের নিরাপদ। বাইরে বের হলে সবাই ঠান্ডা, কাশি, জ্বর হতে পারে। আর যারা আমরা ঘর থেকে বের হব, আমরা খুব ভালোভাবে কাভার করে বের হব। একটু যদি ঠান্ডা লাগে, এটা আবার সহজে যেতে চায় না। তো যাই হোক, আমরা নিজেদের কিভাবে ভালো রাখবো সবসময় চেষ্টা করব, একে অন্যকে সাহায্য করব। তো যাই হোক, আজকে আমি উপস্থিত হয়েছি, আমি আপনাদেরকে কিছু চোখের এক্সারসাইজ করাবো, আর যোগব্যায়াম এবং যোগা। আজকে আমি খুব ছোট করে ভিডিওটি করব। তো যাই হোক, এখন আমি শুরু করে দেব। আমাদের মধ্যে অনেক এমন কোনো মানুষ নাই যে বলতে পারবে না যে আমার চোখের কোনো সমস্যা নাই। তবে মেজরিটি পার্সেন্ট আর কি আমরা চোখের সমস্যায় ভুগে থাকি। চোখের সমস্যা নিয়ে যেমন কারো ছানি পড়েছে, কারো ছানি কেটে ফেলেছেন, ছানি কাটার পরে আবার চোখে অনেক ব্যথা, পানি পড়ে, এই ধরনের সমস্যার মধ্যে আছে। অনেকে কাছে দেখতে পায়, দূরে দেখতে পায় না, দূরে দেখতে পাইলে কাছে দেখতে পায় না, এই ধরনের। কারো চোখ দিয়ে পানি পড়ে, চোখে ব্যথা, চোখের ভিতরে খসখস খসখস করে। তো অনেক সমস্যা নিয়ে আমরা ভুগে থাকি। তো আমি আসলে যতটুকু আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো, আমি আমার এক্সারসাইজের পরে আমি আমার বোনদেরকে কিছু চোখের এক্সারসাইজ করাই। তারপর মানে ওনারা, আমি তাদের কাছ থেকে, আমি আমার বোনদের কাছ থেকে ফিডব্যাক পেয়েছি যে চোখের অনেক মানে আরাম হয়, ভালো লাগে। তো যাই হোক, আজকে আমি শুরু করব। এই মানে এই যে আমরা প্রথমে শুরু করে দেই যে এই দুই আঙ্গুলের মাঝে যে এই যে মিডল যে জায়গাটা আছে না, এইখানে আমরা এই আঙ্গুল দিয়ে আমরা ক্লকওয়াইজ, মানে ঘড়িটা যেদিকে ঘুরে ক্লকওয়াইজ এইভাবে ঘোরাতে থাকবো। একটু চাপ দিয়ে, একটু চাপ দিয়ে এইভাবে ঘোরাবো। একটু ফিল করবেন আপনারা। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আবার ক্লকওয়াইজে, অ্যান্টি ক্লকওয়াইজ আমরা আবার তার মানে ডাইরেকশন চেঞ্জ করে দিব আর কি। এইদিকে আবার আরও মানে 20 করে করবো। 1, 2, মানে করতে হবে একটু প্রেশার দিয়ে। 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এইভাবে করে আমরা 20 টাইমস করে করব। তারপরে আমরা করব হলো যে আমি যেভাবে দেখাচ্ছি এটা আসলে আপনার বাসায় করবেন, ডেলি যদি করতে পারেন তো অনেক ভালো। তো যাই হোক, তারপর সেকেন্ড আরেকটা টেকনিক হলো, যেমন এই যে চোখের দুই কোণার মধ্যে আমরা প্রেশার দেবো আর কি। প্রেশার দিয়ে আবার সরিয়ে ফেলবো, আবার প্রেশার দিব, আবার সরিয়ে ফেলবো, আবার প্রেশার দিব, সরিয়ে ফেলবো। এইভাবে করে আপনি 2-3 মিনিট, 3 মিনিট করে করলে এটার উপকার পাওয়া যাবে, 3 মিনিট করে। এইভাবে করে আমি 3 মিনিট করে যদি করি তাহলে আমার ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি মুখে যেভাবে বলছি ঠিক এভাবে করবেন। 6 7 8 9 10, মানে একটু প্রেশার দিয়ে ধরতে হবে, প্রেশার দিয়ে ধরতে হবে। প্রেশার দিয়ে ধরলে এটার একটা গুণাগুণ পেয়ে যাবেন। তো যাই হোক, আমি আরেকটি কথা বলতে চাই যে এটা অনেক উপকার। আমি আমাদের গ্রামের অনেক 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 পুরাতন মানুষকে করতে দেখেছি। কলকাতার যে এই জিনিসটা বেশিরভাগ মানুষ করে, বৃদ্ধরা, এবং এটা আসলে এটা একটা ট্রিটমেন্ট ধরতে পারেন। এটা অনেক গুণাগুণ, অনেক গুণাগুণ ঔষধি একটা কাজ। এটা হলো আমরা যখন ঘুম থেকে উঠব, ঘুম থেকে ওঠার পরে আমরা বাসি মুখের যে নালাটা আছে, বাসি মুখের নালাটা দিয়ে, নালাটা নিয়ে আমরা চোখের মধ্যে ওই যে কাজলের মতো করে এই কোণা থেকে কাজলের মতো করে এইভাবে দিব। চোখের মুখে থেকে নালা নিয়ে কাজলের মতো করে দিব মুখের এরকম করে দুই চোখে এরকম নিজের মুখের নালা নিজের চোখে দিবেন। এটা অনেক উপকৃত, অনেক উপকার, আপনার অনেক উপকার পাবেন। আসলে এই জিনিসটা অনেকে হয়তো বা বলবে যে অনেকের ঘৃণা লাগতে পারে, বাট অনেকে এটা অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু নিজের মুখের নালাটা যদি চোখের মধ্যে লাগান তাহলে এটা অনেক গুণাগুণ আছে। আমি আসলে এটা সবাই করতে পারে, পুরুষ, মহিলা, তারপরে বাচ্চারা, সবাই, সব বয়সের মানুষরা করতে পারবেন। তো এই জিনিসটা মানে ভাবতে গেলে অনেক কেমন জানি একটা ঘৃণা ঘৃণা ব্যাপার, বাট এটা আপনারা এটা ভালোবেসে নেন, দেখবেন এটা ওষুধ হিসাবে নেবেন এটা, তাহলে দেখবেন এটার উপকার পাবেন আর কি। তো যাই হোক, এইভাবে করে আমরা এটা অনেক অনেক বড় বড় যারা কবিরাজ আছেন তারা এই জিনিসটা মানে দেখছি আমি এটা পালন করে থাকেন। আর এটা আসলে অনেকে বলে না, কিন্তু এটা আমি এটার সাথে সংযুক্ত করেছি, এটা চোখের জন্য, যার কারণে এটাকে সংযুক্ত করে আপনাদের কাছে আমি পৌঁছে দিতে চাই। এটা অনেক গুণাগুণ, আপনারা একটু বিশ্বাস করবেন এবং ভালোবেসে এই জিনিসটা নেবেন, আপনি নিজেরা করে দেখবেন। তারপরে তো আমরা মুখ ধুয়ে ফেলবো সুন্দরভাবে ফ্রেশ হয়ে, তারপর আমরা আমাদের ব্রেকফাস্ট করব। এই একটা ব্যাপার। তারপর হলো আমরা একটা চোখের এক্সারসাইজ হলো, যেমন এই গেল আরেক, আমি তিনটা উপায় দেখিয়েছি, এই হলো আরেকটা। এই আঙ্গুলটা আমার চোখ বরাবর থাকবে এইভাবে করে 1 2, কোথাও তাকানো যাবে না, জাস্ট এই মাথায় তাকিয়ে থাকতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। তারপর আমাদের ঘড়ির কাঁটা অনুযায়ী আমরা যেভাবে ঘুরাবো, খালি আমরা আঙ্গুলটাকে আমরা চোখটা ওইভাবে ঘুরাবো, চোখ আঙ্গুলটা যেদিকে যেদিকে যাবে আমি আমার চোখের পুতুলিটা ওইভাবে ওইভাবে ঘুরবে। হ্যাঁ, তারপরে আবার এইভাবে, আবার আমার হাত আঙ্গুলটা যেদিকে যেদিকে যাবে ঠিক এইভাবে তাকিয়ে থাকতে হবে। আপনার চোখ কিন্তু অন্যদিকে যাবে না, জাস্ট আঙ্গুলের মাথায় থাকতে হবে, আঙ্গুলের মাথার দিকে তাকিয়ে থাকবেন। এটা আসলে স্লোভাবে করতে হবে, স্লোভাবে করলে ভালো। হ্যাঁ, এটা এইভাবে করলে চোখের একটা ব্যায়াম হয়ে যাবে, চোখের আরাম পাবেন আপনারা। যে কেউ করতে পারবেন, যে কোনো সময় যদি করেন এটার একটা আরাম পাওয়া যাবে। তো যাই হোক, এখন আমরা এগুলো আমরা করতে পারি। আমরা বাসায় বসে, আমরা বাসায় অনেক কিছু করি, বাসায় বসে এমনি ফোনে অনেক সময় অনেক টাইম নষ্ট করি। তো আমি যেগুলো দেখিয়েছি এটা সব জাস্ট একটা নিজের জন্য, নিজে যদি এগুলো করতে পারে নিজের অনেক বডির অনেক আরাম হবে। তো যাই হোক, আমার আরেকটি দেখাবো। এটা আমরা যেভাবে করি, এই আঙ্গুল দিয়ে নাকটা চেপে ধরে বাম পাশ থেকে শুরু করতে হবে, বাম পাশ থেকে শুরু করতে হবে। একবার শ্বাস নিব, আবার শ্বাসটা ছেড়ে দিব। এইভাবে করে আপনি 10 টাইমস করে করতে পারবেন। তারপর আবার এবার আবার ডান নাক দিয়ে শ্বাস নিব, নাক দিয়ে নিব, আবার ছেড়ে দিব লম্বাভাবে, লম্বাভাবে আবার নিব, শ্বাস নিয়ে আবার ছেড়ে দিব। ঠিক এইভাবে করে আমরা ডেলি করতে পারি। আমার অনেক ভালো লাগতেছে, আমার মানে মাথাটা অনেক মানে ঠান্ডা লাগছে এবং অনেক আরাম পাচ্ছি। তো যাই হোক, এইভাবে আপনারাও এরকম আরাম পাবেন যদি করেন। তো আমি আসলে এইগুলো আমি প্রতিদিন বলতে সপ্তাহে 3 দিন আমি এক্সারসাইজের পরে এই শ্বাসের ব্যায়ামগুলো করিয়ে থাকি। তো এগুলো আমি কখনো ভিডিও করি না, তবে এইবার নতুন বছর থেকে চিন্তা করলাম যে এগুলো ভিডিও আকারে করব এবং আপনাদের মাঝে ছড়িয়ে দিব। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার পাশে থাকলে আপনারা অনেক উপকৃত হবেন। বিশেষ করে 40-এর পরে যারা যেই বোনেরা আছেন তারা আমাকে ফলো করতে পারেন। 35 থেকে শুরু করে এই বয়সের নারীরা আমরা মনে করি যে নিজেকে অবহেলা করি, আমাদের পাশে কেউ নাই, তারপর নিজেকে অনেক অতীতের কথা, তারপর বর্তমান ফ্যামিলি নিয়ে চিন্তা, নিজের দিকে চিন্তা করি না, ফ্যামিলি নিয়ে চিন্তা করে নিজেদেরকে অনেক বিভোর করে তুলি, টেনশন করতে করতে তারপর আমরা ডিপ্রেশনে চলে যাই, তারপর আমরা ডিপ্রেশন করতে করতে তারপর আবার আরেক দিকে আরেকটা রোগ মানে বাঁধিয়ে ফেলি। তো এখন আমরা এইগুলো না করে আমরা নিজেকে একটু সময় দিব।
নিজেকে সময় দিলে কিন্তু এটা আপনার জন্যই লাভ, এটা কোনো লস নাই। আমরা ফোনে অনেক সময় নষ্ট করি, অনেক সময় মানে টাইম নষ্ট করি, আজে বাজে কথা বলি অনেকের, তা যাই হোক অনেক কিছু করে আমরা সময় নষ্ট করি। মোটামুটি কথা, সময় নষ্ট না করে প্রত্যেকটা সময়, প্রতিটা সময়, প্রতিটা মিনিট আমরা নিজেকে দেওয়ার চেষ্টা করব। যা অর্জন করেছি করেছি, অনেক জীবনে অনেক টাকা কামিয়েছি, অনেকে অনেক টাকা কামিয়ে দেখেন সুস্থ নাই, আবার অনেকে রাত্রে ঘুমাইতে পারে না। তাদের জন্য আমি বলবো যে আপনারা এই ধরনের এক্সারসাইজগুলো করলে রাতে ভালো ঘুম হবে। রাতে যদি ঘুম ভালো হয় আর কিচ্ছু লাগে না, এটাই বড় মেডিসিন ভালো থাকার। আর এক্সারসাইজ আর হেলদি খাবার খাওয়া। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার পাশে থাকবেন। আর আমার এই ভিডিওগুলো আমার TikTok, Instagram, Facebook page, YouTube channel এগুলো পেয়ে যাবেন। আর আমার এই সব কটার নামই সেম, Monzo's Vlog UK। আমাকে সাবস্ক্রাইব করবেন, আপনারা আমার পাশে থাকবেন। এই কথাটা আমি বারবার বলছি, আপনারা আমার পাশে থাকবেন। আসলে আমার পাশে থাকবেন, উপকৃত হবেন, কোনো লস হবে না। আর যা বলবো বলবো ন্যাচারালভাবে, ন্যাচারাল ওয়েতে আমরা কিভাবে ভালো থাকতে পারি, হেলদি উপায়ে কিভাবে আমরা ভালো থাকতে পারি, সেই উপায়টা আমি আপনাদেরকে দেখাবো। কিভাবে হেলদি উপায়ে রান্না করতে হবে অল্প সময়ে অল্প বাজেটে। আর তারপর হলো এক্সারসাইজ, এক্সারসাইজের মাধ্যমে আমরা অনেক রকমের এক্সারসাইজ আমি করাবো আপনাদেরকে। তারপরে ফ্যাশন ডিজাইন, বিউটি, নিজেরা কীভাবে সুন্দর থাকবো। এই তো অনেক কথা বললাম, আজকে এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।